এ মহিলারা, জেনা করেছো তুমি, অপরাধ করেছো তুমি, তোমার সন্তান গর্ভের মধ্যে সে তো কোনো অপরাধ করে নাই। সুবহানাল্লাহ বলেন। নবীজি সাহাবীকে বলেন, ও সাহাবীরে, জেনা করেছো, প্রমাণ দিলা তোমার গর্ভের মধ্যে বাচ্চা আছে, জেনার বিচার কি সেটা কি তোমার জানা আছে? মহিলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জেনার বিচার কি সেটা আমার জানার দরকার নাই। আমি যদি জেনাকার হিসেবে আল্লাহর আদালতে কাল কিয়ামতের ময়দানে হাজির হয়ে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন কাল কিয়ামতের ময়দানে আমাকে জেনাকার হিসেবে ডাকবে, কিয়ামতের ময়দানে আমার মতো হতভাগা বান্দি আর কেহ থাকবে না, আমি বড় লজ্জা পাবো। এই জন্য জেনার গুনাহ নিয়ে কিয়ামতের ময়দানে যেতে চাই না। যেই বিচার হোক না কেন আপনি আমাকে বিচার করে দেন। আল্লাহর নবী বলতেছেন, তোমার গর্ভে যেহেতু সন্তান আছে, বিচার করা যাবে না। এখন যদি জেনার বিচার করে তাহলে তোমার মৃত্যুদণ্ড কার্যকর হবে। কারণ যেই ব্যক্তি জেনা করেছে, মহিলা হোক অথবা পুরুষ হোক, যদি বিবাহিত হয়, বুক পর্যন্ত মাটির মধ্যে পুঁতিয়া বড় পাথর মাথার মধ্যে মারিয়া মাথাটা ছিন্ন বিচ্ছিন্ন করে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। এ মহিলারা, জেনা করেছো তুমি, অপরাধ করেছো তুমি, তোমার সন্তান গর্ভের মধ্যে সে তো কোনো অপরাধ করে নাই। সুবহানাল্লাহ বলেন। দয়ার নবী, মায়ার নবী, মহব্বতের নবী উম্মতকে কত ভালোবাসেন। নবী বলতেছেন, তুমি অপরাধ করেছো, তুমি গুনাহ করেছো, তুমি অন্যায় করেছো, তোমার বাচ্চা কোনো অন্যায় করে নাই, তোমার অপরাধের শাস্তি তোমার বাচ্চার উপরে দেওয়া যাবে না। এই জন্য যতদিন পর্যন্ত তোমার সন্তান ভূমিষ্ঠ না হবে ততদিন পর্যন্ত তোমার জেনার বিচার করা যাবে না। বাড়িতে চলে যাও, বাড়িতে চলে যাও। মহিলা কাঁদে আর বাড়িতে চলে যায়, কাঁদে আর বাড়িতে চলে যায়। মনে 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 চিন্তা করতেছে, আমার জেনার বিচার করার পূর্বে যদি আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার সামনে আজরাইলকে পাঠায়া দেয়, জেনার গুনাহ নিয়ে যদি কাল কিয়ামতের ময়দানে হাজির হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে জেনাকার হিসেবে ডাকবে, আমার বড় লজ্জা লাগবে।
আমার বড় লজ্জা লাগবে।
এবার মহিলা বাড়িতে যাইয়া মনের মধ্যে শুধু একটা টেনশন, কখন আমার সন্তান ভূমিষ্ঠ হবে, তখন আমার জেনার বিচার হবে।
বাড়িতে যাইয়া মনের মধ্যে শুধু একটা টেনশন, কখন আমার সন্তান ভূমিষ্ঠ হবে, তখন আমার জেনার বিচার হবে।
দেখতে দেখতে 10 মাস 10 দিন যখন পার হয়ে গেল, এবার যখন সন্তানটা ভূমিষ্ঠ হয়ে গেল, মহিলা সন্তানটাকে কোলের মধ্যে নিয়ে আল্লাহ রাসূলের কাছে যাইয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি লক্ষ্য করে দেখেন, এবার আমার সন্তান আলাদা, আমি আলাদা, এবার আমার জেনার বিচারটা করে দেন।
দেখতে দেখতে 10 মাস 10 দিন যখন পার হয়ে গেল, এবার যখন সন্তানটা ভূমিষ্ঠ হয়ে গেল, মহিলা সন্তানটাকে কোলের মধ্যে নিয়ে আল্লাহ রাসূলের কাছে যাইয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি লক্ষ্য করে দেখেন, এবার আমার সন্তান আলাদা, আমি আলাদা, এবার আমার জেনার বিচারটা করে দেন।
আল্লাহর নবী বলতেছেন, জেনার বিচার যদি তোমার করি, তোমার জীবন যাবে, কিন্তু বাড়িতে যেতে পারবে না।
আল্লাহর নবী বলতেছেন, জেনার বিচার যদি তোমার করি, তোমার জীবন যাবে কিন্তু বাড়িতে যেতে পারবে না।
মহিলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জেনার বিচার কি হবে সেটা জানার দরকার নাই, জেনার গুনাহ থেকে পবিত্র হইয়া মাওলার কবরের মধ্যে যেতে চাই।
মহিলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জেনার বিচার কি হবে সেটা জানার দরকার নাই, জেনার গুনাহ থেকে পবিত্র হইয়া মাওলার কবরের মধ্যে যেতে চাই।
সুবহানাল্লাহ। নবীজি মহিলাকে যখন বাড়িতে পাঠিয়ে দিলেন, মহিলা এবার বলতেছেন, বাচ্চা নিয়ে এসে বলতেছেন, হুজুর আমার বাচ্চা ভূমিষ্ঠ হয়ে গেছে, আমার বিচার করেন।
মহিলাকে যখন বাড়িতে পাঠায় দিলেন, মহিলা এবার বলতেছেন, বাচ্চা নিয়ে এসে বলতেছেন, হুজুর আমার বাচ্চা ভূমিষ্ঠ হয়ে গেছে, আমার বিচার করেন।
আল্লাহর নবী মহিলাকে বলতেছেন, মহিলারে, তোমার সন্তান ভূমিষ্ঠ হয়েছে বুঝলাম, কিন্তু তোমার সন্তান তোমার বুকের দুধ পান করে কিনা?
আল্লাহর নবী মহিলাকে বলতেছেন, মহিলারে, তোমার সন্তান ভূমিষ্ঠ হয়েছে বুঝলাম, কিন্তু তোমার সন্তান তোমার বুকে দুধ পান করে কিনা?
কয় হ্যাঁ, আমার বুকের দুধ পান করে।
হ্যাঁ, আমার বুকের দুধ পান করে।
তোমার সন্তানের অধিকার হলো 2টি বছর পর্যন্ত তোমার বুকের দুধ পান করবে।
তোমার সন্তানের অধিকার হলো 2টি বছর পর্যন্ত তোমার বুকের দুধ পান করবে।
এখন যদি তোমার উপরে জেনার বিচার যদি কার্যকর করি, ওই সন্তান যদি তোমার বুকের দুধ পান করা থেকে বঞ্চিত হয়ে যায়, আল্লাহর আদালতে ওই সন্তান আল্লাহর আদালতে মামলা দায়ের করবে।
এখন যদি তোমার উপরে জেনার বিচার যদি কার্যকর করি, ওই সন্তান যদি তোমার বুকের দুধ পান করা থেকে বঞ্চিত হয়ে যায়, আল্লাহর আদালতে ওই সন্তান আল্লাহর আদালতে মামলা দায়ের করবে।
সুবহানাল্লাহ। ও নবীর উম্মতেরা, একটা সন্তান মায়ের বুকের দুধ পান করা থেকে সে বঞ্চিত হয়ে যাবে।
মায়ের বুকের দুধ পান করা থেকে সে বঞ্চিত হয়ে যাবে।
আল্লাহর নবী মানুষের অধিকার নিয়ে কতটুকু চিন্তা করেছেন।
আল্লাহর নবী মানুষের অধিকার নিয়ে কতটুকু চিন্তা করেছেন, উম্মত হইয়া অন্যের জমি দখল করে আবাদ করে খায়, আবার কয় আমি এবার আল্লাহ হজে যাবার চাই।
উম্মত হইয়া অন্যের জমি দখল করে আবাদ করে খায়, আবার কয় আমি এবার আল্লাহ হজে যাবার চাই। আছে কি না?
আছে কিনা? আছে কিনা?
আরে আল্লাহ, অন্যের জমি দখল করে আবাদ করে খায়, অফিসের মধ্যে যায়, বড় বড় চেয়ারের মধ্যে বসে বসে ঘুষ খায়, লক্ষ লক্ষ টাকা গ্রামের মধ্যে সুদে লাগায়া বছরে বছরে চিল্লা মারে, কথা কয় না।
আরে আল্লাহ, অন্যের জমি দখল করে আবাদ করে খায়, অফিসের মধ্যে যায়, বড় বড় চেয়ারের মধ্যে বসে বসে ঘুষ খায়, লক্ষ লক্ষ টাকা গ্রামের মধ্যে সুদে লাগায়া বছরে বছরে চিল্লা মারে, কথা কয় না।
মানুষের হক নষ্ট করিয়া কোনো ইবাদত করলে সেই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, ঠিক কিনা?
মানুষের হক নষ্ট করিয়া কোন ইবাদত করলে সেই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না।
নবীজি মহিলাকে বললেন, মহিলারে, যতদিন পর্যন্ত তোমার সন্তান তোমার বুকের দুধ পান করবে ততদিন পর্যন্ত তার হক নষ্ট করা যাবে না।
যতদিন পর্যন্ত তোমার সন্তান তোমার বুকের দুধ পান করবে ততদিন পর্যন্ত তার হক নষ্ট করা যাবে না।
তুমি তাকে বুকের দুধ পান করাবা, যখন সে সন্তান বুকের দুধ পান করা বন্ধ করে দেবে তখন তুমি আমার কাছে আসবা, তোমার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে, তোমার জেনার বিচার করা হবে।
তুমি তাকে বুকের দুধ পান করাবা, যখন সে সন্তান বুকের দুধ পান করা বন্ধ করে দেবে তখন তুমি আমার কাছে আসবা, তোমার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে, তোমার জেনার বিচার করা হবে।
যতদিন পর্যন্ত সন্তানটা বুকের দুধ পান করা বন্ধ না করবে ততদিন পর্যন্ত তোমার জেনার বিচার করা যাবে না।
যতদিন পর্যন্ত সন্তানটা বুকের দুধ পান করা বন্ধ না করবে ততদিন পর্যন্ত তোমার জেনার বিচার করা যাবে না।
সুবহানাল্লাহ। ইসলাম কাকে বলে বুঝে নেওয়ার চেষ্টা করবেন।
ইসলাম কাকে বলে বুঝে নেওয়ার চেষ্টা করবে না।
আল্লাহর নবী বলেন, মহিলারে, তোমার সন্তান যখন বুকের দুধ পান করা বন্ধ করবে তখন তুমি আমার কাছে আসবা।
আল্লাহর নবী বলেন, মহিলারে, তোমার সন্তান যখন বুকের দুধ পান করা বন্ধ করবে তখন তুমি আমার কাছে আসবা।
দীর্ঘ 2টি বছর পর্যন্ত বুকের দুধ পান করানোর পরে মহিলা যখন সন্তানকে নিয়ে আল্লাহ রাসূলের সামনে এসেছে, আসার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান এখনো বুকের দুধ পান করে না, মেহেরবানি করে আপনি আমার বিচার করেন, বিচারটা আজকে করবেন।
দীর্ঘ 2 বছর পর্যন্ত বুকের দুধ পান করানোর পরে মহিলা যখন সন্তানকে নিয়ে আল্লাহ রাসূলের সামনে এসেছে, আসার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান এখনো বুকের দুধ পান করে না, মেহেরবানি করে আপনি আমার বিচার করেন, বিচারটা আজকে করবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালেদ বিন ওয়ালিদকে বললেন, খালেদ রে, এই সন্তান মহিলা জেনা করেছে, তার বিচার করতে হবে, এই জন্য কি করো, বুক পর্যন্ত তাকে মাটির মধ্যে পুঁতে ফেলো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালেদ বিন ওয়ালিদকে বললেন, খালেদ রে, এই সন্তান মহিলা জেনা করেছে, তার বিচার করতে হবে, এই জন্য কি করো, বুক পর্যন্ত তাকে মাটির মধ্যে বিশাল বড় একটা পাথর নিয়ে ওই মহিলার মাথার মধ্যে জোরে মারবা যেন মাথাটা
বিশাল বড় একটা পাথর নিয়ে ওই মহিলার মাথার মধ্যে এত জোরে মারবা যেন মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এবার খালেদ হাজার হাজার মানুষের সামনে মহিলাকে মাটির মধ্যে পুঁতিয়া মাথার মধ্যে বিশাল আকার একটা পাথর নিয়ে জোরে যখন মেরে দিয়েছে, একবার মারার সঙ্গে সঙ্গে মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে শরীরের সামান্য একটু রক্ত, মাথার ভিতরে একটু মগজ যাইয়া খালেদের শরীরের মধ্যে লাগছে।
মহিলাকে মাটির মধ্যে পুঁতিয়া মাথার মধ্যে বিশাল একটা পাথর নিয়ে জোরে যখন মেরে দিয়েছে, একবার মারার সঙ্গে সঙ্গে মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে শরীরের সামান্য একটু রক্ত, মাথার ভিতরে একটু মগজ যাইয়া খালেদের শরীরের মধ্যে লাগছে।
বন্ধুরা, আমি আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের জমিনে প্রকাশ্যে গোপনে যে পরিমাণ জেনা চলে, শরীয়তের বিধান যদি কার্যকর হয়ে যায়, সারা বাংলাদেশের জমিনে একজন মাত্র ব্যক্তির যদি জেনা কার্যকর করা হয়, মনে করেন জামালপুর সিংহজান হাই স্কুল মাঠের মধ্যে নিয়ে একটা জেনাকারীর যদি বিচার করা হয়, হাজার হাজার মানুষ যদি তাকায়া দেখে, একজন ব্যক্তির জেনার বিচার করার কারণে সারা জামালপুর নয়, সারা বাংলাদেশে কোনো লুচ্চা খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা?
বন্ধুরা, আমি আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের জমিনে প্রকাশ্যে গোপনে যে পরিমাণ জেনা চলে, শরীয়তের বিধান যদি কার্যকর হয়ে যায়, সারা বাংলাদেশের জমিনে একজন মাত্র ব্যক্তি যদি জেনা কার্যকর করা হয়, মনে করেন জামালপুর হাই স্কুল মাঠের মধ্যে নিয়ে একটা জেনাকারীর যদি বিচার করা হয়, হাজার হাজার মানুষ যদি তাকায় দেখে একজন ব্যক্তির জেনার বিচার করার কারণে সারা জামালপুর নয়, সারা বাংলাদেশে কোনো লুচ্চা পাওয়া যাবে না।
কারণ জেনা করে যদি ধরা খায় জীবন যাবে, এই জন্য জেনা আর কেউ করবে না।
জেনা করে যদি ধরা খায় জীবন যাবে, এই জন্য জেনা আর কেউ করবে না।
কিন্তু বাংলাদেশের জমিনে কেন শরীয়তের বিধান কার্যকর হয় না?
কিন্তু বাংলাদেশের জমিনে কেন শরীয়তের বিধান কার্যকর হয় না?
কারণটা কি?
কারণটা কি?
কারণ হলো আমাদের দেশের সংসদের মধ্যে যাইয়া যারা আইন তৈরি করে আইন, ওরা নিজেরাই জানে আমরা যে যত বড় লুচ্চার বাচ্চা লুচ্চা, আমরা যদি আইন করি সর্বপ্রথম মার খাবো আমরা।
কারণ হলো আমাদের দেশের সংসদের মধ্যে যাইয়া যারা আইন তৈরি করে আইন, ওরা নিজেরা জানে আমরা যে যত বড় লুচ্চার বাচ্চা লুচ্চা, আমরা যদি আইন করি সর্বপ্রথম মায়ের খাবো আমরা।
এই জন্য কোরআনের আইন প্রতিষ্ঠিত করতে দেবে না, দেবে না।
এই জন্য কোরআনের আইন প্রতিষ্ঠিত দেবে না, দেবে না।
কোরআনের আইন প্রতিষ্ঠিত করলে প্রতি রাতে কিন্তু মদের বোতল খাওয়া যাবে না, ঠিক কিনা?
কোরআনের আইন প্রতিষ্ঠিত করলে প্রতি রাতে কিন্তু মদের বোতল খাওয়া যাবে না।
এই জন্য সামনে নির্বাচন আসতেছে, যখন ভোট দিবেন মেহেরবানি করে লক্ষ্য করে দেখবেন যেটা চোর, বদমাইশ, লুচ্চা, মদখোর, এইরকম ব্যক্তিকে ভোট দেওয়া যাবে না।
এই জন্য সামনে নির্বাচন আসতেছে, যখন ভোট দিবেন মেহেরবানি করে লক্ষ্য করে দেখবেন যেটা চোর, বদমাইশ, মদখোর, এইরকম ব্যক্তিকে ভোট দেওয়া যাবে না।
নামাজি ব্যক্তিকে, পরহেজগার ব্যক্তিকে ভোট দিয়ে সংসদে পাঠাতে হবে, যেন বাংলাদেশের জমিন শাহজালাল, শাহপরান, শাহ মখদুমের জমিন, এই জমিনে যেন কোরআনের আইন প্রতিষ্ঠিত হয়ে যায়।
নামাজি ব্যক্তিকে, পরহেজগার ব্যক্তিকে ভোট দিয়ে সংসদে পাঠাতে হবে, যেন বাংলাদেশের জমিন শাহজালাল, শাহপরান, শাহ মখদুমের জমিন, এই জমিনে যেন কোরআনের আইন প্রতিষ্ঠিত হয়ে যায়।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
মুসলমানেরা রে, খালেদ বিন ওয়ালিদ মহিলাকে যখন বুক পর্যন্ত মাটির মধ্যে পুঁতিয়া মাথার মধ্যে যখন জোরে করে একটা পাথর মেরে দিলেন, একটা পাথর মারার সঙ্গে সঙ্গে মাথাটা চূর্ণ বিচূর্ণ হইয়া মাথার ভিতর থেকে সামান্য একটু মগজ, সামান্য একটু রক্ত যাইয়া খালেদের শরীরের কাপড়ের মধ্যে লাগছে।
মহিলাকে যখন পর্যন্ত মাটির মধ্যে পুঁতিয়া মাথার মধ্যে যখন জোরে করে একটা পাথর মেরে দিলেন, একটা পাথর মারার সঙ্গে সঙ্গে মাথাটা হইয়া মাথার ভিতর থেকে সামান্য একটু মগজ, সামান্য একটু রক্ত যাইয়া খালেদের শরীরের কাপড়ের মধ্যে লাগছে।
কাপড়ের মধ্যে লাগার পরে খালেদ সিসি করতেছে, আফসোস করতেছে, নেগলেক্ট করতেছে, ঘৃণা করতেছে, একজন জেনাকারিনী মহিলার রক্ত আমার শরীরের মধ্যে লাগলো, কি হলো রে, কি হলো রে?
কাপড়ের মধ্যে রাখার পরে খালেদ সিসি করতেছে, আফসোস করতেছে, নেগলেক্ট করতেছে, ঘৃণা করতেছে, একজন জেনাকারিনী মহিলার রক্ত আমার শরীরের মধ্যে লাগলো, কি হলো রে, কি হলো রে?
উনি বড় লজ্জিত, উনি বড় সিসি করতেছেন।
উনি বড় লজ্জিত, উনি বড় সিসি করতেছেন।
আল্লাহর নবী খালেদকে ডেকে ডেকে বলতেছেন, খালেদ লজ্জিত হইও না, ওই মহিলাকে জেনাকারিনী বলো না, তাকে ঘৃণা করো না, তাকে হেয় প্রতিপন্ন করো না, কারণ এই মহিলা জেনা করার পর থেকে আজ পর্যন্ত এত বেশি পরিমাণ তওবা করেছে।
আল্লাহর নবী খালেদকে ডেকে ডেকে বলতেছেন, খালেদ লজ্জিত হইও না, ওই মহিলাকে জেনাকারিনী বলো না, তাকে ঘৃণা করো না, তাকে হেয় করো না, কারণ এই মহিলা জেনা করার পর থেকে আজ বেশি পরিমাণ তওবা করেছে।
ওই মহিলার তওবা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এত বেশি কবুল হয়েছে, এত বেশি পরিমাণ পছন্দনীয় হয়েছে।
ওই মহিলা আল্লাহ দরবারে এত বেশি কবুল হয়েছে, এত বেশি পছন্দনীয় হয়েছে।
একজন মাত্র মহিলার তওবা যদি একটা এলাকার সমস্ত মানুষের মধ্যে ভাগ করে দেওয়া হয়, একটা গোত্রের মধ্যে যদি ভাগ করে দেওয়া হয়, একজনের তওবার বিনিময়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন পুরা গোত্রের মানুষের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিবেন।
একজন তওবা যদি একটা এলাকার সমস্ত মানুষের ভাগ করে দেওয়া হয়, একটা গোত্রের মধ্যে ভাগ করে দেওয়া হয়, একজনের তওবার বিনিময়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন পুরা গোত্রের মানুষের জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ। কামলিওয়ালা ইয়া গো মদিনাওয়ালা, আল্লাহু আকবার বলেন। কামলিওয়ালা ইয়া গো মদিনাওয়ালা, ইয়া গো কামলিওয়ালা, ইয়া গো মদিনা। তোমারি জন্য জগত জানা, কামলিওয়ালা ইয়া গো মদিনাওয়ালা, বলেন কামলিওয়ালা ইয়া গো। তুমি প্রাণের নবী, তুমি ধ্যানের ছবি, তুমি প্রাণের নবী, তুমি ধ্যানের ছবি, স্বপনে দেখা দাও নোরেওয়ালা, কামলিওয়ালা ইয়গ মদিনাওয়ালা, ইয়গ কামলিওয়ালা ইয়গ মদিনাওয়ালা। তোমারি জগত উজালা, কামলিওয়ালা, ইয়গো মদিনাওয়ালা, ইয়গো কামলিওয়ালা, ইয়গো মদিনাওয়ালা। আল্লাহু আকবার।